অনেক সময় আমরা বলে থাকি আল্লাহ রাসূল হলেন শ্রেষ্ঠ ব্যবসায়ী, কারণ দুনিয়ার জগতের যত ব্যবসায়ী আসবে তার মধ্যে শ্রেষ্ঠ ব্যবসায়ী হচ্ছেন রহমাতুল্লিল। শুধু তাই নয়, এই দুনিয়ার জগতে যত নেতা এসেছে এবং আসবে সকল নেতার চাইতে শ্রেষ্ঠ নেতার নাম হলো রহমাতুল্লিল। তাহলে সাংবাদিক বলে কি দোষের কিছু হয়ে গিয়েছে? এই ছোট্ট বিষয় নিয়ে এই আমির হামজা ভাইয়ের ভক্ত ছিলেন, শ্রোতা ছিলেন, পছন্দ করতেন, কিন্তু আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাকে মনোনয়ন দেওয়ার কারণে শত্রু হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? জনগণ, সাধারণ মানুষ, সাধারণ জনতা যারা, তারা ভালো মন্দ বুঝতে পারে। আমরা দোয়া করব মজলুম এই আলেমে দ্বীন একটু পরেই যিনি স্টেজে চলে আসবেন, আল্লাহ তাআলার এই কোরআনের পাখিকে যেন, আল্লাহ তাআলা তার এই কণ্ঠটাকে যেন গোটা বিশ্বের জন্য দীর্ঘদিন পর্যন্ত কবুল করেন। সকলেই বলেন আমিন। আমাদের এই বাংলাদেশের মধ্যে চোর ডাকাত ঘুরে বেড়ায়, আমার এই বাংলাদেশের মধ্যে লুচ্চা বদমাইশ ঘুরে বেড়ায়, আমার এই বাংলাদেশের মধ্যে উল্টাপাল্টা চোরগুলো ঘুরে বেড়ায়, কিন্তু এই বাংলাদেশের মধ্যে কোরআনের পাখি আল্লামা সাইদি সহ, এই বাংলাদেশের মধ্যে কোরআনের ময়না পাখি আমির হামজা সহ শত শত আলেম ওলামাকে আপনার কারাগারের মধ্যে বন্দী করা হয়েছে। চিল্লায় বলতে হবে কথা ঠিক না বেঠিক? আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। বলেন চলবই, জোরে জোরে চলবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মারহাবা বলেন। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। ও মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। আল্লাহুম্মা আমিন বলেন।
আমাদের দেহে বয়ে জেহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝংকার, তাকবীরে তাকবীরে বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। এই শির অবনত আল্লাহর কাছে তবু নয় কোন তাগুদের কাছে। শহীদ কাফেলা যাবে জানি একদিন চলে, মকসুদ মঞ্জিলে পৌঁছে, মকসুদ মঞ্জিলে পৌঁছে। মারহাবা বলেন। আমাদের ছোট্ট হৃদয়ে, চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমাদের ছোট্ট হৃদয়ে রসুলের প্রেম ছবি আঁকবো, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আল্লাহুম্মা আমিন বলেন। কষ্ট পেলেন? আসুন আমরা যেহেতু কবরস্থানের মাহফিল, একটু আলোচনা সামনের দিকে আগাতে চাই, ভূমিকা ছাড়া কথা বলতে চাচ্ছি, যেহেতু সময় খুব স্বল্পতার সময়, আপনারা অপেক্ষায় বসে আছেন।
একটু জোরে বলেন, আছে না নাই? একটা ছোট্ট কথা আজকে বলে যাই, আপনি যখন সিল মারবেন, ভোট মারবেন, এটা হলো আপনার সবচাইতে বড় আমানত। সেই আমানতটা আপনি যেখানেই দিবেন, লোকটাকে একটু দেখে শুনে দেওয়ার দরকার আছে না নাই? আমাদেরকে এই দায়িত্ব পালন করতে হবে। বন্ধুরা আমার, ভাইরা, আসুন আমার মূল আলোচনার মধ্যে আমি চলে আসি। কেউ বিভ্রান্ত হবেন না, মনে করবেন না হুজুর রাজনৈতিক কথা বলছে। আমি কোরআন ছাড়া একটা কথাও বলবো না, পারলে আমাকে ঠেকান, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা কথা কোরআন থেকে হবে। যেই ব্যক্তিরা জানাজার নামাজ পড়িয়েছে, ওই ব্যক্তি কিন্তু সাধারণ মানুষ নয়, ওই ব্যক্তি হলো তৎকালীন জামানার বাদশাহ শামসুদ্দিন আল কামাস। চিল্লায় বলতে হবে একবার আল্লাহু আকবার। এজন্য নেতা শ্রেণীর মানুষের মধ্যে সবচেয়ে বেশি আমল রাখা দরকার। আল্লাহ কবুল করো, সকালে বলি আমিন। এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, 41 নম্বর আপনার সূরা হামিম সাজদা 30 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে এখানে ঘোষণা দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু।